ফের শিরোনামে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানা এলাকা। এবার হাপতিয়াগছ পঞ্চায়েতের চিতলঘাটা গ্রামে এক বাড়িতে ঘটেছে দুঃসাহসিক চুরির ঘটনা। রাতের অন্ধকারে তালা ভেঙে দুষ্কৃতীরা লক্ষাধিক টাকার গহনা ও নগদ অর্থ হাতিয়ে নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ। বাড়ির মালিক মোহাম্মদ ইয়াহিয়া জানিয়েছেন, তারা সপরিবারে এই সময় অতিথির বাড়িতে ছিলেন। বাড়ির ফাঁকা থাকার সুযোগ নেয় দুষ্কৃতীরা। গভীর রাতে তাদের অনুপস্থিতির সুযোগে বাড়িতে প্রবেশ করে তারা। ইয়াহিয়া সাহেবের অভিযোগ, বাড়ি থেকে প্রায় 2 ভরি সোনা, 15 গ্রাম রূপা এবং নগদ 1,75,000 টাকা চুরি হয়েছে। মূল্যবান সামগ্রী ও নগদ অর্থের এই বিশাল ক্ষয়ক্ষতি হওয়ায় মাথায় হাত পড়েছে ভুক্তভোগী পরিবারের। চুরির ঘটনা জানতে পেরে চিতলঘাটা গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই বাড়ির মালিক চোপড়া থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানান বাড়ির মালিক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
শুক্রবারে সন্ধ্যার সময় আমরা কানকি গিয়েছিলাম পুরা পরিবার নিয়ে। 8টার সময় পৌঁছে গেছি কিন্তু আমাদের বন্ধুর বাড়িতে। কিন্তু ওইখানে আমরা মেহমানি খেতে গিয়েছিলাম। দোস্তের বাড়িতে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু ঘর বাড়ি বন্ধ করে তালা মারা ছিল, দোকানপাট সব বন্ধ ছিল, কিন্তু মেন গেটে তালা ছিল, তারপরে সেকেন্ড গেটে তালা ছিল, দোকানে তালা ছিল, তিনটা তালা। আজকে সকাল 7টার সময় 9 তারিখে যে আমাদের যে বাড়িতে যে কাজকর্ম করে আর কি, সাফ সাফাই, ও এসে দেখলো যে গেটটা তিনটা খোলা আছে। ঘর বাড়িতে ঢুকতে ঢুকতে ও চিৎকার করে কান্নাকাটি করে তারপরে ওর বাবার বাড়িতে গেছে। ওরা তখন গ্রামে একটা হই হাল্লা হয়ে গেল। হই হাল্লা চিৎকার করে সবাই আর কি এসে হ্যাঁ, আজকে সকালের যেটা খবর আর কি।
মানে আজকে সকালে এটা?
দেখলো যে তখন লোক ভরে গেছে যে ঘরে আর কি চারটা রুম আছে, ওর মধ্যে ট্রাঙ্ক, যা যা কম্বল টম্বল, ভিআইপির মধ্যে যা টাকা পয়সা ছিল, 1,75,000 টাকা ক্যাশ ছিল, 2 ভরি সোনা আর 15 ভরি চাঁদি, এটা আমাদের সুটকেসে ট্রাঙ্কে ছিল। কিন্তু এখনও কি আছে কি নেই খবর পাইনি। আমরা দেখলাম যে
মানে গেট তো লক করা ছিল, তারপরে কিভাবে ঢুকলো?
গেট তো লক করা ছিল, গেট তালা ভেঙে আর কি ভিতরে ঢুকে তারপর ওরা লুটপাট করলো, কি করেছে কি না আমরা এখনও পুলিশকে জিডি করেছে, এখনও আসেনি।
পুলিশ এখন ইনকোয়ারি?
হ্যাঁ, ইনকোয়ারি আসেনি, ইনকোয়ারি করবে, তারপর আমরা ফের দেখব কি কি আমাদের বাড়িতে নোকসান হয়েছে, সেটা ফের পুলিশকে।
কি মনে হচ্ছে, কারা এই ধরনের কাজ করতে পারে?
সেটা তো বলতে পারবো না, কার নাম নেবো আমরা কি করে বলবো?
আপনি কি করছেন?
হ্যাঁ, আমি একজন জিপি ডাক্তার, গ্রামে ডাক্তার দওয়াখানা চালাচ্ছি।
কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
হ্যাঁ।
প্রশাসনের কাছে কি চাইছেন এখন?
এখন প্রশাসনের কাছে যে আমার ঘরে এরকম কেন হলো আর কি, সে ব্যাপারটা আর কি জানতে চাই যেন আরও কারো বাড়িতে এরকম যেন না হয়। আমরা তো আজ পর্যন্ত কারো খারাপ কাজ করিনি।
আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াহিয়া।
বাড়ি কোথায়?
চিতলঘাটা।
কোন গ্রাম পঞ্চায়েত পড়ে এটা?
আমাদের হাতিয়া।
বলেন, এখানে চুরি হয়েছে রাত্রিবেলা।
রাত্রিবেলা চুরি?
হ্যাঁ।
কার বাড়িতে চুরি হয়েছে?
এই ডাক্তার।
আজকে রাত্রে চুরি?
আজকে রাত্রে।
আপনার নাম কি?
আমার নাম এমডি তাহের আলী।
বাড়ি কোথায় আপনার?
চিতলঘাটা গ্রামে।
এখানে লোক মানে খুব দুঃখজনক ঘটনা একটা, রাত্রিবেলায় চুরি হয়েছে, তার জন্য এত ভিড় ভাড়াটা।
কার বাড়িতে চুরি হয়েছে?
বাড়ি হয়েছে চুরি, আমাদের এখানে ডাক্তার আছে, ডাক্তারের বাড়িতে।
কি নাম ডাক্তারের?
ডাক্তারের নাম এমডি এহিয়া।
কি কি চুরি হয়েছে জানেন কি?
চুরি হয়েছে শোনা গেল একটু আগে 1.5 লক্ষ টাকা ছিল, আর কিছু সোনা ছিল, কিছু আগে চাঁদি ছিল, এগুলো সব চোর নিয়ে পালাইছে। গেটে তালা লাগা ছিল, তালা লাগানো অবস্থায় তালা ফাটাই দিয়ে আবার চুরি করে নিয়ে গেছে।
আজকে রাতে চুরি?
হ্যাঁ, আজকে রাত্রে।
আপনার নাম কি?
আমার নাম এমডি ইকরামুল হক।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে চিতলঘাটা।